আমি চ্যালেঞ্জ করলাম আফ আহমদুল্লাহ সাহেব আমি তাহিরের সাথে আপনি আল্লাহর কসম করে বলি নবীর মহাত্মাব নিয়ে বলি আপনি যে বলছেন চল্লিশ বছর আগে নবী ছিল না আল্লাহ কসম করে বলি আমি তাহিরের সাথে আপনি দুই মিনিট দেখবেন না চল্লিশ বয়সেন কখনো বয়স বয়সে চল্লিশ বছর বয়সে তাহলে চল্লিশ বছর বয়স মানে তো জীবনের মূল টাইম এই চল্লিশ বছর পর্যন্ত উনি নিজেদের নবী ছিলেন তারপরেও তিনি রসুল্লাহ হিসাবে গণ্য হয়েছিলেন পাঁচ বছর বয়সে দশ বছর বয়সে না তিনি রসুল হয়েছিলেন কত বছর বয়সে চল্লিশ বছর বয়সে যে জিনিস পেয়ে তিনি রসুল হলেন তার নাম কোরআন তার নাম কি কোরআনে কারিম নাজিল হওয়ার আগ পর্যন্ত তিনি মোহাম্মদ ইবনে আবদুল্লাহ হিসাবে পরিগণিত ছিলেন এলাকাতে তার চরিত্রের সার্টিফিকেট দেওয়া হিসাবে মানুষেরা হয়তো তাকে বলতো এই সমস্ত নামগুলো। নাম গুলো বলতো না আগে সতেরো বছর বয়সে একটা সংগঠন বানিয়েছিলেন ইলফুল ফজুল শান্তির এ সতেরো থেকে চল্লিশ বছর তেইশ বছর একাধারে চেষ্টা চালালেন দেখি দুনিয়াতে শান্তি প্রতিষ্ঠা করা যায় কিনা যেহেতু আল্লাহর নির্দেশ এবং কোরআনের নির্দেশ আসে না এই জন্য বছরে কাঙ্ক্ষিত মানে শান্তি তিনি প্রতিষ্ঠা করতে পারেননি একই মানুষ চল্লিশ বছরে কোরআনে কারিম পেলেন তেষট্টি বছরে দুনিয়া থেকে বিদায় নিলেন এইটাও তেইশ এটাও কত আগের তেইশের ফল ছিল পরের তেইশে তিনি লক্ষ লক্ষ মানুষ হাজির করেছিলেন এই কোরআনের পতাকা তোলে এমনকি শেষ ভাষণ যেদিন দিচ্ছিলেন তার ভাষণ ছিল মাত্র সাতাশ মিনিট বিদায় হাসের ভাষণ কয় মিনিট আর আমাদের নাকি দুই তিন ঘন্টা ছাড়া ওয়াজি ছাঁটে না কারণ আমাদের কথার ভেতরে তো কোনো অর্থ নেই নবীজির প্রতিটি কথার ভেতরে লক্ষ লক্ষ কথা লুকিয়ে থাকতো সোহানালা বলে যেন আমরা কথা বলবো অল্প তাৎপর্যপূর্ণ গবেষণাপূর্ণ এই সমস্ত কথাগুলো বলে মানুষ যেন চিন্তা ভাবনা করে

আপনি জীবিত মানুষদের সামনে স্পষ্ট ব্যাখ্যা বিশ্লেষণ করে বসাবেন আর যারা আপনার কথা শুনতে আসবে তাদের একটা দায়িত্ব দিলাম তারা এই কথাগুলো শোনার পরে বাড়ি যে যেন চিন্তা ভাবনা করে এই মাহফিল প্রতিদিন হয় না এক বছর পরে মাত্র চার পাঁচ ঘন্টার জন্য হচ্ছে সেখানে আমার মাত্র এক ঘন্টা দশ পনেরো মিনিট এই এক ঘন্টা দশ পনেরো মিনিটের ভেতরে যে কথাগুলো কোরআন থেকে হাদিস থেকে গবেষণামূলকভাবে আমরা বলার চেষ্টা চালাবো আপনাদের উচিত হচ্ছে এই কথাগুলো নিয়ে আসলে আমাদের প্র্যাকটিক্যাল লাইফে চিন্তা ভাবনা করা তাহলে নভিসির প্রথম তেইশ বছরে ফল পরের বছরে তিনি হিরো মানিয়েছিলেন হজরতে অমরের মতো আবু বকরের মতো এমনকি তার সামনে যখন বিদায় হসে সাতাশ মিনিটের বক্তব্যের সময় মানুষ ছিল তার সামনে প্রায় এক লক্ষ চোদ্দ হাজার এক লক্ষ চোদ্দ হাজার মানুষের সামনে শেষ ভাষণ দেওয়ার সময় নবীজি বলেছিলেন তারাক ফির কম আমি দুইটি জিনিস তোমাদের জন্য রেখে গেলাম লাং তাবিল্লো বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার এর আগে লান এসেছে আর বেগির আমার অনুযায়ী কথাটার অর্থ দাঁড়ায় কখনোই তোমরা পথ ভ্রান্ত হবে না পথ ভ্রষ্ট হবে না লাঞ্ছিত হবে না এমনকি কথার ভেতরে না খেয়ে থাকবে না এ কথা আছে তাবিল্য শব্দের প্রায় তেত্রিশটা অর্থ আমি পেয়েছি

এক নাম্বারে তোমাদের জন্য আমি আল্লাহর কিতাব কোরআনে কারিম রেখে গেলাম দুই নাম্বারে আমার সন্ন্য আমার আদর্শ রাখলাম জোরে বলেন সবহান আল্লাহ আমার মুসলমান ভাইরা কথাগুলো খেয়াল করে শোনেন এক লক্ষ চোদ্দ হাজার মানুষ তার সামনে বিশ্ব নবীর ডান দিকে হজরতে আবু বকর বাম দিকে অমরের মতো মানুষ বসা ছিল পাহাড়ের উপরে তিনি দাঁড়িয়ে এই কথাগুলো বলছিলেন আমি নিজে উঠেছিলাম ওই পাহাড়ে এই পাহাড়ের মানুষ দাঁড়িয়ে আছে নবীজি কিন্তু হাজরতে আবু বকরের নাম বলেননি অমরের নাম বলেননি যে এই যে দুইজন আমার পাশে বসে আছে এরা দুই জন এই জান্নাতি এরা দুজন কি দর্শন মানুষকে জীবিত অবস্থায় যে জান্নাতের গ্যারান্টি দেওয়া হয়েছিল তার ভেতরে এই দুইজনের নাম আছে না নেই নবীজি কি বলতে পারতেন না যে আবু রাখলাম এই যে ওমরকে রাখলাম আমার পরে যদি এদেরকে অনুসরণ করো তোমরা জান্নাত পেয়ে যাবে বলেছিলেন বলেন বলেন আমি জান্নাতের দিকে যাচ্ছি আসো আমার সাথে তোমাদের জান্নাতে নিয়ে যাব এই কথা শুধু নবীজি একবার বলেছিলেন বদরের ময়দানে যাবার সময় তিনি বলেছিলেন আমি জান্নাতের দিকে যাচ্ছি যার প্রশস্ততা আকাশ আর জমিনের চাইতেও বিস্তৃত কে তোমরা জান্নাতে যাব আসো আজ আমার সাথে নবীজি বলেন ওইদিন দিন আমার সাথে যারা যোগ দিয়েছিল যারা শহীদ হয়েছিল পরেও যারা মারা গেছে প্রত্যেকেই জান্নাতি জোরে বলেন আল্লাহ আকবার এর ভেতরে স্পেশাল ভাবে যে মানুষের নাম আমরা হাদিসে জানি তার ভেতরে আবু বকর আছে অমর আছে কথা বলেন ঠিক কিনা এত বড় বড় পাওয়ার ফুল নবী পাওয়ার ফুল মানুষ যারা যাদের জান্নাত দরজা ডাকতে থাকবে হাজরাতে আবু বকরের জীবন ইতিহাসে জান্নাতের প্রতিটা দরজা তাকে পাওয়ার জন্য আকাঙ্ক্ষা পেশ করবে আসেন আমার দিকে ব্যাপারে আছে আকাশের তার অমর সে নেকির কাজ দুনিয়ায় করেছিলেন ছাব্বিশ বছর বয়সে মুসলমান হওয়ার পর যে কয়েকদিনই বেঁচেছিলেন মাত্র এই কয়েক বছরে তিনি এত বেশি নেকির কাজে আঞ্জাম দিয়েছেন কেয়ামত পর্যন্ত কেউ যদি অমরের নেকি গণনা করে শেষ হবে না মাথা যাদের মগজ আছে চিন্তা করেন তো যে মানুষগুলো সামনে পেছনে বসে আছে এই মানুষগুলো কেন নাম ধরে বলতে পারলেন না কেন যে এদেরকে রেখে গেলাম এদের মেনে নিলে জান্নাত পেয়ে যাবে এ কথা বলেননি এই কারণে এই কারণ নবী ছাড়া কারো ইমান নিরাপদ না যে কোনো সময় মানুষকে কে শয়তান বেয়মার করে ফেলতে পারে নবীজি নবীদেরকেও শয়তান ধোঁকা দিয়েছে কিন্তু আল্লাহ নিজে স্পেশাল ভাবে তাদেরকে বাঁচিয়েছেন তাদের কথা আলাদা বাকি পৃথিবীর কাউকে কারণ নিরাপদ না ঈমান হযরত ওমর নিজেই বলতেন মাঝে মাঝে হুসাইফা দغنুল ইয়ামিন কে ডাক দিয়ে এ হুসাইফা তুমি তো নবীর গোপন কথাগুলো তোমার কাছে সব বলতো তুমি একটু অন্তকালের আগে যে লিস্ট দিয়ে গেছে নবীজি যে মদিনা মদিনায় মুনাফিক অমক অমক আছে ওই লিস্টের ভেতরে দেখো তো আমার নামটা আছে কিনা হযরতে হোসাই ফাটাক দিয়ে বলে খলিফা মুসলিমিন আমিরুল মুকমিনের কি বলেন আপনি জান্নাতের গ্যারান্টি দিয়েছেন নবীজি নিজে আপনাকে

এইজন্য অন্তত দেখো মুনাফিকদের যে লিস্ট আছে ওর ভেতর আমার নামটা আছে কিনা যদি থাকে আমি এখনো মরনের আগে তওবা করে ফিরে আসতে পারবো মাওলানা আশরাফ ভাই হয়তো মুনাফিকদের যে আচরণগুলো ওগুলোই বলছিলেন আমি হালকা হালকা শুনেছি আমি কোরআন হাদিস পড়ে মুনাফিকের প্রায় 13টা গুণ পেয়েছি কয়টা মারাদিক অংশ মানুষ তিনটা জানি কথা বললে মিথ্যা বলে ওয়াদা করলে ভঙ্গ করে আমানত রাখলে খেয়ানত করে ঝগড়া হলে গালি দেয় এরকম অনেকগুলো আমি গবেষণা করে করে হাদিস থেকে করাম তেরোটা পেয়েছি এই হয়তো উনি বলছিলেন শেষ করতে পারেননি ভাই আমার এই সমস্ত গুণাগুন গুলো এই আচরণ যদি কারো ভেতরে বাজায় বুঝবেন কার ভেতরে আছে মনাফিক আছে আর মনা আল্লাহ যদি মরণের পরে জাহান দেয় আবু সহেলের উপরে দেবে না আবু সহেলের নিচে দেবে মনা ফেককে আল্লাহ যদি জাহান্ন মে দেয় আবু সহেলের উপরে দেবে না নিচে কোথায় আছে আন্দাজে বলে না সারায় নেসা একশো চল্লিশ নাম বারা তে আল্লাহফাঁক বলে নিন আল্লাহ জামি হল মুনাফি লেনাবাল কাফিরি নাফি জাহান নামা জামিআ অবশ্যই আমি আল্লাহ জাহান্নামের ভেতরে একত্রিত করব মোনাফিক এবং কাফের আগে আগেকার নাম বলুন বলুন আবু জাহেল মোনাফিক ছিল না কাফের আয়াত দ্বারা বোঝা যায় যারা মোনাফিক এরা কিন্তু আবু জাহেলের নিচে থাকবে না এরা থাকবে উপরে ঠিক আরে ভাই আপনি তো ওটা পাটা বলেন আবু জাহেল যাতে জাহান না পড়ার পরে থেমে যায় মোনাফিক থামবে না একেবারে নিচে থাকবে ইন্নাল মুনাফিকিনা ফিদ তারকিল আল আসফাল মিনান নার ওয়া তাজিদা লাহু নাসীরা অবশ্যই মুনাফিকদের জায়গা হবে জাহান্নামের একেবারে নিচে আসফাল ইসনা তাসিল এর জায়গা নিছেন